আওয়ামী শাসনামলে যে কজন মন্ত্রী সবচেয়ে ক্ষমতাধর ছিল তাদের মধ্যে আইনমন্ত্রী আনিসুল হক অন্যতম। বর্তমানে যিনি গ্রেফতার হয়ে 10 দিনের রিমান্ডে আছেন। এদিকে অনলাইন পত্রিকা the mirror এশিয়ার চাঞ্চল্যকর এক প্রতিবেদন প্রকাশ করেছে আইনমন্ত্রীর কুকীর্তির ব্যাপারে, যেখানে বলা হয়েছে পুরো আইন মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করতেন আনিসুল হকের এক বান্ধবী। অন্যায়, অবিচার ও দুর্নীতির রাজত্ব প্রতিষ্ঠা করে আনিসুল ও তার বান্ধবী হাতিয়ে নিয়েছেন হাজার কোটি টাকা। কি পরিচয় আনিসুলের সেই বান্ধবীর, এখন কোথায় পালিয়েছেন তিনি, সেই সব কিছুর বিস্তারিত থাকছে আজকের এক্সক্লুসিভ আয়োজনে।
অত্যন্ত প্রভাবশালী মন্ত্রী আনিসুল হক লুঙ্গি পরা অবস্থায় ট্রলার থেকে আটক হওয়ার ছবি সারা দেশে আলোড়ন ফেলে দিয়েছে। সে সাথে আদালত চত্বরে তার এবং সালমান এফ রহমানের গায়ে ডিম নিক্ষেপের ভিডিও এখন সর্বত্র ভাইরাল। স্বৈরাচারী হাসিনার মন্ত্রণালয়ের সব মন্ত্রীদের মধ্যে আনিসুল হককে সবাই তুলনামূলক কম দুর্নীতিবাজ ও ভদ্র মনে করত। তবে ভদ্রতার মুখোশের আড়ালে আনিসুল হকও ছিলেন বিশাল এক দানব। সাম্প্রতিক সময়ের আলোচিত অনলাইন পত্রিকা দ্য মিরর এশিয়া আনিসুল হকের কুকীর্তি নিয়ে চাঞ্চল্যকর এক প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগ সরকারের আইনমন্ত্রী আনিসুল হকের বান্ধবীর কথায় চলত আইন মন্ত্রণালয়। তার ফোনে পাল্টে যেত মামলার রায়, ফোনে শুনানি চলতো অথবা বন্ধ হতো। ওই বান্ধবী বললে জামিন অযোগ্য ব্যক্তির জামিন হতো। সাবেক আইনমন্ত্রীর বান্ধবীর পরিচয় ছিল অনেক। কখনো তিনি আইনজীবী, কখনো মানবাধিকার কর্মী বা ব্যবসায়ী। ব্যক্তিগত জীবনে স্ত্রী বিয়োগের পর আনিসুল হকের ঘনিষ্ঠ হয়ে ওঠেন তিনি। আনিসুল হকের ওই বান্ধবীর নাম toufika করিম। এ জুটি 10 বছরে অবৈধভাবে 2000 কোটি টাকা বিদেশে পাচার করেছে। তৌফিকার সিন্ডিকেট আইন মন্ত্রণালয়ের সবকিছু নিয়ন্ত্রণ করত। প্রতি জেলার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং জেলা জজ নিয়োগে শত কোটি টাকার বাণিজ্য করেছে এই সিন্ডিকেট। অবৈধভাবে অর্জিত টাকা পাচার করেছে কানাডা সহ আরো অনেক দেশে। স্ত্রী মারা যাওয়ার পরপরই তৌফিকার সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে আনিসুল হকের। যদিও তৌফিকার স্বামী ও সন্তান রয়েছে। জাতীয় চার নেতা বঙ্গবন্ধু হত্যা মামলায় রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন toufika করিম। দ্য মিরর এশিয়ার প্রতিবেদনে আরো বলা হয়, তৌফিকার ছেলে থাকেন কানাডায়। পাচার করা অর্থ দিয়ে বিপুল সম্পদ গড়েছেন ওই নারী। toufika আনিসুল চক্র কানাডা, দুবাই এবং মালয়েশিয়ায় সেকেন্ড হোম হিসেবে কয়েকটি বাড়ি করেছে। তৌফিকার সিন্ডিকেট চাঁদাবাজি করত সাব রেজিস্ট্রার অফিস থেকেও। ঢাকার ডেপুটি রেজিস্ট্রার সাদিকুন নাহারের মাধ্যমে toufika হয়ে টাকা পৌঁছাতো স্বৈরাচারী সরকারের আইনমন্ত্রীর হাতে। দ্য মিরর এশিয়া তাদের সূত্র জানতে পেরে বিপুল টাকার বিনিময়ে চট্টগ্রাম জেলার দায়রা জজ আদালতের এক মামলার রায়ের প্রভাব বিস্তার করেন toufika করিম। অনুসন্ধানে আরও জানা যায়, দেশজুড়ে আলোচিত দুটি মামলার রায় পরিবর্তন করে দিয়েছিলেন আনিসুল ও toufika জুটি। বিএনপি জামায়াতের নেতাকর্মীদের বিনা অপরাধে শাস্তি দিতে বাধ্য করতেন আনিসুল হক। আবার যারা রাজনীতিতে জড়িত না তাদের নাশকতার মামলায় জড়িয়ে ফাঁসিয়ে অর্থ হাতিয়ে নিতেন সাবেক আইনমন্ত্রীর এ বান্ধবী। আনিসুল হকের মাধ্যমে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে 400 থেকে 500 মামলা দেওয়া হয়েছে। অজ্ঞাত ব্যক্তির বিরুদ্ধে মামলা এই ক্ষমতাচ্যুত সরকারের আইনমন্ত্রীর সময়ই বেশি দেওয়া হয়। দেশের সব আদালতে বিচারকরা মন্ত্রীর কথা মতো রায় দিতেন। সারা দেশে আদালতের নিয়োগ বাণিজ্য করতেন এ নারী। অপকর্মে সহযোগিতা করতে না চাওয়ায় আরেক যুগ্ম সচিব বিকাশ কুমার সাহা বিপাকে পড়েন। তৌফিকার কথা না শোনায় দীর্ঘ 9 বছর তার কোনো পদোন্নতি হয়নি। 2020 সালে ঢাকার দায়রা জজ আদালত ও চিফ ম্যাজিস্ট্রেট আদালতে 18 জন গাড়ি চালক নিয়োগ দেওয়া হয়। নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে 2 বছরের অভিজ্ঞতার কথা বলা হলেও নিয়োগপ্রাপ্ত অনেক গাড়ি চালকের গাড়ির ড্রাইভিং লাইসেন্সই ছিল না। তারা সবাই সাবেক এ মন্ত্রী এলাকা আখাউড়া কসবার বাসিন্দা। জানা গেছে এসব কাজে আনিসুল তৌফিককে ব্যবহার করতেন। আরও জানা যায় 2014 সালের পর বিভিন্ন আদালতে হাজার হাজার জনবল নিয়োগ দেওয়া হয়। এক্ষেত্রে শুধু তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগে 10 থেকে 15 লাখ টাকা ঘুষ নেওয়া হয়। toufika করিম সিটিজেন ব্যাংকের চেয়ারম্যান ও দেশ টিভির নির্বাহী চেয়ারম্যানের পদে বহাল আছেন। জানা গেছে, বেসরকারি দেশ টিভির নির্বাহী চেয়ারম্যান হিসেবে toufika নিয়োগ পেয়েছেন অন্যায়কে সুবিধা দিয়ে। আইনমন্ত্রীর কল্যাণে 2019 সালের 28 এপ্রিলে বেসরকারি উদ্যোক্তা সম্মাননা নেন toufika করিম। তবে ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের আভাস পেয়ে তিনি গত 26 জুলাই ঢাকা ছেড়ে কানাডায় পাড়ি জমান।